বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, make your own craft চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এই টেবিল ম্যাটটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। খুবই সহজ একটি ডিজাইন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আমি এখানে টেবিল ম্যাটটি 10.5 ইঞ্চি করেছি, আপনারা চাইলে আরও বড় করতে পারেন। কিভাবে বড় করতে হবে সেটা আমি ভিডিওতে বলে দিব। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেরি না করে আমরা এই ভিডিওটি দেখে নিই। এই টেবিল ম্যাটটি তৈরি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি, 3 mm একটি হুক নিয়েছি আর একটি কাঁটা নিয়েছি। প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিং করার পরে একটি চেন হয়ে গেছে এখানে। এখন আমি আরো দুইটা চেন করব। তিনটা চেন সমান আমার একটা ডাবল ক্রোশেট। এখন আমি বাড়তি আরো একটা চেন করব, মোট চারটা চেন করব। এখন এই গ্যাপের ভিতরে ডাবল ক্রোশেট করব, মাঝখানে একটা চেন করব, আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার একটা চেন করব, আবার একটা ডাবল ক্রোশেট করব। এই রিংয়ের ভিতরে আমি 12টা ডাবল ক্রোশেট করব আর মাঝখানে একটা করে চেন করব। 12টা ডাবল ক্রোশেট করে নিলাম আর মাঝখানে একটা করে চেন করে নিলাম। এখন এই ছোট মাথাটা ধরে টান দিয়ে রিংটা ছোট করে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আবার একটা চেন করব। এখানে তিনটা চেন করেছি, এই 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব। যে ডাবল ক্রোশেটের উপর তিনটা চেন করলাম, এই ডাবল ক্রোশেটের উপর আবার একটা ডাবল ক্রোশেট করব। পরবর্তী একটা চেনের গ্যাপে একটা ডাবল ক্রোশেট করব। আবারও এই ডাবল ক্রোশেটের মাথায় দুইবার ডাবল ক্রোশেট করব। এখানে একটা চেনের গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব।
এই ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। প্রতিবার একটা চেনের গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশেট করব আর ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এইভাবে এই রাউন্ডটা করে ফিরে আসছি। এখন এই চেনের গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশেট করব। 1 2 3, 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবারও তিনটা চেন করব। যেখানে তিনটা চেন করলাম এই সেম গ্যাপের মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব, অর্থাৎ একই ডাবল ক্রোশেটের মাথার মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব। মাঝখানে দুইটা চেন করব। একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে পরে ডাবল ক্রোশেটের মাথায় একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। মানে দুইটাকে একসাথে জয়েন করে দেব। আবার দুইটা চেন করব। আবারও এই পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিব, এর পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। প্রতিবার একটা করে লুপ রেখে দিব হুকের মধ্যে। এখন এই দুইটাকে একসাথে জয়েন করে দিব। আবার দুইটা চেন করব। আবারও পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপর ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। আবার দুইটা চেন করব। আবারও দুইটা চেন করে নিলাম। এখন পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুইটা চেন করব, পরে ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এইভাবে করে এই ফুল রাউন্ডটা কমপ্লিট করে নেব। আবারও দুইটা চেন করব, দুইটা চেন করে নিলাম। এখন এই 3 নাম্বার চেনের মাথায় স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব, তিনটা চেন করে নিলাম। এখন এই চেনের উপর আবার একটা ডাবল ক্রোশেট করব, পরবর্তী চেনের উপর একটা ডাবল ক্রোশেট করব। এখন এই দুইটা চেনের গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব।
একসাথে দুইটা ডাবল ক্রোশেট করেছি, এই ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। আবার ওই গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। একসাথে দুইটা ডাবল ক্রোশেট আছে, এই প্রথম চেনের মাথায় দুইটা ডাবল ক্রোশেট করব। আবার ওই দুইটা চেনের গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। একসাথে দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, এই দুইটা চেনের গ্যাপে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এইভাবে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এখন এই গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। 3 নম্বর চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। স্লিপ not করে নিলাম। এখন এই ডাবল ক্রোশেটের নিচ দিয়ে লুপটা এনে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। পরবর্তী চেনের ব্যাক লুপ দিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। পরবর্তী চেনের ব্যাক লুপ দিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে যতগুলো চেন আছে প্রতিটা চেনের এই ব্যাক লুপ দিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। একটা চেনও বাদ দেওয়া যাবে না। এখন প্রথমে যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম এই সিঙ্গেল ক্রোশেটের মাথার মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব। এরপরের চেনের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, মাঝখানে দুইটা চেন করব। এখন এই পরবর্তী ডাবল ক্রোশেটটা বাদ দিয়ে এরপরে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, দুইটা চেন করব। আবার এই পরের চেনটা বাদ দিয়ে এরপরের চেনের মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব। পরের চেনটা বাদ দিয়ে এরপরে চেনের মাথার মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব।
দুইটাকে একসাথে জয়েন করে দেব, আবার দুইটা চেন করব। অর্থাৎ আমি এই রাউন্ডটাই আবার এখানে রিপিট করব। দুইটা করে চেন করব, একটা চেন বাদ দিয়ে এরপরে চেনের মাথার মধ্যে একসাথে দুইটা করে ডাবল ক্রোশেট করব। তো এইভাবে করে এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব। এই রাউন্ডটাও করে নিলাম। এখন আমি দুইটা চেন করব না, দুইটা চেন না করে 1 2 3, এই 3 নাম্বার চেনের মাথায় একটা হাফ ডাবল ক্রোশেট করব। এখন তিনটা চেন করব, এই সেম গ্যাপের মধ্যে আরও একটা ডাবল ক্রোশেট করব। এখানে দুইটা ডাবল ক্রোশেট করেছি, এই ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। দুইটা চেনের গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব। দুইটা চেনের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করব। দুইটা চেনের গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। আর এখানে দুইটা ডাবল ক্রোশেট করেছি, এই দুটো ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব। আবার এই গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, এই দুইটার মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব। এইভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এখন এই 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব, একটা চেন করব। পরবর্তী চেনের ব্যাক লুপ দিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব, পরের চেনের ব্যাক লুপ দিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। অর্থাৎ এই রাউন্ডটা আমি প্রতিটা চেনের ব্যাক লুপ দিয়ে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। চেনের নিচ দিয়ে কাজটা করা যাবে না, প্রতিটা চেনের এই ব্যাক লুপ দিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে এই রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। এখন প্রথমে যে একটা চেন করেছিলাম, এই চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার তিনটা চেন করব, এই চেনের মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব, দুইটা চেন করব।
একটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে, অর্থাৎ একটা চেন পরের চেনটা বাদ দিয়ে আর পরের চেনের মধ্যে দুইটা একসাথে ডাবল ক্রোশেট করব, দুইটা চেন করব। পরবর্তী চেনটা বাদ দিয়ে এর পরের চেনের মধ্যে আবারও একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব। আবার ওই চেনটা বাদ দিয়ে এই চেনের মাথায় একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব। আবার ওই চেনটা বাদ দিয়ে পরের চেনের মাথায় একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, দুইটা চেন করব। আবার পরের চেনটা বাদ দিয়ে পরের চেনের মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এই সেম নিয়মটা ফলো করে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। এই রাউন্ডটা শেষ করে ফিরে আসলাম। এখন আমি আবারও দুইটা চেন করব না, দুইটা চেন না করে এই 3 নম্বর চেনের মাথার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট করব, 1 2 3। এখন আবার তিনটা চেন করব, সেম ঘরে আবার একটা ডাবল ক্রোশেট করব, দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব, এই দুইটা চেনের গ্যাপেও একবার ডাবল ক্রোশেট করব। এই দুইবার একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আবার এই দুটো ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। এখন এই পরবর্তী গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, এই দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব। আবার একবার একবার করে দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই পরবর্তী গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। আবারও এইখানে একবার ডাবল ক্রোশেট করব, এই গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশেট করব, এই দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব।
এই ঘরে আবারও দুইবার ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আবার এই দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব, এই দুইটা চেনের গ্যাপের মধ্যে একবার ডাবল ক্রোশেট করব, তারপর এই দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। তো এই নিয়মটা ফলো করে এই রাউন্ডটাও আমি কমপ্লিট করে নেব। এখন এই 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দিব। একটা চেন করব। এই পরবর্তী চেনের ব্যাক লুপ দিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই রাউন্ডেও আমি প্রতিটা চেনের ব্যাক লুপ দিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই রাউন্ডটা করে নিলাম। এখন প্রথমে একটা চেন করেছিলাম, চেনের মাথায় একটা স্লিপ not দিয়ে জয়েন করে দিব। আবার তিনটা চেন করব, চেনের মাথায় আবার একটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব, আবার এই চেনটা বাদ দিয়ে পরের চেনের উপরে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব, আবার এই চেনটা বাদ দিয়ে এই চেনের উপরে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, দুইটা চেন, আবার পরবর্তী চেনটা বাদ দিয়ে এর পরের চেনের উপরে একসাথে দুইটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন করব, পরবর্তী চেনটা বাদ দিয়ে এরপরের চেনের উপরে একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করব, দুইটা চেন করে নিলাম। এখন আবার এই চেনটা বাদ দিয়ে পরবর্তী চেনের মাথায় একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করে একটা চেন বাদ দিয়ে পরের চেনের মাথায় একসাথে দুইটা ডাবল ক্রোশেট। এভাবে এই রাউন্ডটা করে নেব। এই রাউন্ডটাও করে নিলাম। এখন আবার দুইটা চেন করে নিলাম। দুইটা চেন করে এই চেনটা বাদ দিয়ে পরবর্তী চেনের মাথায় একসাথে দুইটা ডাবল ক্রোশেট করব।
একসাথে দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই 3 নাম্বার চেনের মাথার মধ্যে একটা হাফ ডাবল ক্রোশেট করব, আবার তিনটা চেন করব। সেম ঘরে আরও একটা ডাবল ক্রোশেট করব। এখন এই ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, পরবর্তী গ্যাপে একটা ডাবল ক্রোশেট করব, পরবর্তী দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব। 1 2 3, তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এখন এই গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব। আবার ওই দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব, পরবর্তী গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে আবার একটা ডাবল ক্রোশেট করব, আবারও তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম সিঙ্গেল। এই গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। আগের রাউন্ডে একটা একটা করে দুইটা ডাবল ক্রোশেট করে পরবর্তী করে দুইটা ডাবল ক্রোশেট করেছিলাম। এই রাউন্ডের মধ্যে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট করব, তারপরে দুইটা ডাবল ক্রোশেট করব। এই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করলাম। এখন আবার এই দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, এই গ্যাপের মধ্যে একটা ডাবল ক্রোশেট করব, এই দুইটা ডাবল ক্রোশেটের মাথার মধ্যে একবার ডাবল ক্রোশেট করব। তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এই গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব, আবারও একটা দুইটা তিনটা ডাবল ক্রোশেট করব, তারপরে এই গ্যাপের মধ্যে দুইবার ডাবল ক্রোশেট করব। তো এইভাবে করে আমি ফুল রাউন্ডটা কমপ্লিট করে নেব। এখন এই ঘরে একটা ডাবল ক্রোশেট করব, 1 2 3, এই 3 নাম্বার চেনের মাথায় একটা স্লিপ not করে জয়েন করে দেব, একটা চেন করব, চেনের ব্যাক লুপ দিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব।
এই রাউন্ডের মধ্যেও প্রতিটা চেনের ব্যাক লুপ দিয়ে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই রাউন্ডটাও করে নিলাম। এখন এই লাস্টের চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব। প্রথমে যে একটা চেন করেছিলাম এই চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আবার একটা চেন করব। একটা চেন করে পরবর্তী চেনের মধ্যে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবার ওইখানে যতগুলো চেন আছে প্রতিটা চেনের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। প্রথমে একটা চেন করেছিলাম, এই চেনের মধ্যে একটা স্লিপ not করে জয়েন করে দিব। এখন আমি সুতাটা কেটে নিব। আমি এখানে 10.5 করেছি। আপনারা চাইলে আরও 2 লাইন বা 3 লাইন বাড়িয়ে নিতে পারেন। সেমভাবে এই লাইনগুলো করতে হবে। আমি যেভাবে এই লাইনগুলো করে নিয়েছি এই সেম নিয়মটা ফলো করে আরও 2টা বা 3টা লাইন আপনাদের যার যতটুকু বড় করার ইচ্ছা ওই অনুযায়ী বড় করে নিতে পারবেন। শুধু এইখানে আমি 3টা ডাবল ক্রোশেট সিঙ্গেল, 3টা ডাবল ক্রোশেট করে নিয়ে তারপর একটা ডাবল করেছি, আবার তিনবার 3টা ডাবল ক্রোশেট করেছি, তারপর একটা ডাবল করেছি। যদি পরবর্তী লাইন করতে চান তাহলে 4টা সিঙ্গেল করবেন, তারপরে একটা ডাবল করে নেবেন। এরপরের লাইনে 5টা সিঙ্গেল করবেন, তারপরে একটা ডাবল করে নিতে হবে। যার যতটুকু ইচ্ছা বড় করে নিয়ে তারপরে লাস্টের 2টা লাইন এই সিঙ্গেল ক্রোশেটের করে নিতে হবে। তো এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।